আসসালামু আলাইকুম। রাত্রে সাড়ে আটটার সময় আমরা Darjeeling এসে পৌঁছাই। আমরা তো আমাদের সেই আগের হোটেল হোটেল সেই আগে হাইল্যান্ডই না, এটা hotel Highland India, yeah inn, Highland Inn, অবশ্য নামটা আমি তো একটু ভুলে গেছি, কিন্তু এই হোটেলটাতে আমরা গত ফেব্রুয়ারিতে আমরা এখানে অবস্থান করছিলাম আটজন।
Hotel Highland Highland railway স্টেশনের পাশে।
আর এইবার এই দুই হাজার চব্বিশ সালও ঠিক একই ডেটে আবার আটজন আস নিয়ে আসছি এখানে Darjeeling. আর আমাদের অন্যান্য যে গ্রুপের মেম্বাররা আছে তারা সিকিম ভ্রমণ করে তারা চলে গেছে, তারা Darjeeling য়ের অন্তর্ভুক্ত ছিল না, যা আমাদের আটজনেরই Darjeeling আমরা নিয়েছিলাম। আর বাকি যারা ঢাকার এবং কলকাতা ছিল তারা চলে গেছে অন্যদিকে। তো আমাদের এবার হোটেলের পরিবেশটা দেখেন। আমাদের আগামী এখন সরাসরি অন্তত মুস্তামিক মুস্তাকিম মুস্তাকিম ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, ওনার নাম্বার নিয়ে Darjeeling ওই ইভেন্টটা আমাদের Darjeeling চেষ্টা করবো দুই রাতের দেওয়ার জন্য, কারণ Darjeeling দেখার অনেক কিছু আছে। মুস্তাকিম ভাই, আমি ওই সিকিমের সাথে অ্যাডজাস্ট করতে গিয়ে Darjeeling য়ে শুধু টাইগার হিল, বাতাসে লুপ আর এই প্লেসটা দেখা যেতে হয়, কিন্তু এগুলি আসলে না। Darjeeling য়ে আপনাকে দুই তিন দিন থাকার মতো পরিবেশের জায়গা দেখা, Darjeeling কে দেখতে হবে। তা আপাতত চলেন আগে আমরা হাইল্যান্ডের ইন হোটেলটা একটু আপনাকে দেখাই, যদিও এর আগেও আমাদের ভিডিও আছে, তারপর আবার আমাদের গেস্টগুলি দেখাচ্ছি। এ মামু, Darjeeling
ইয়েস, Darjeeling চলে আসলাম, অলরেডি শুট আপ করে নিয়েছি, একটু পরে খেতে যাব, রুমে এসে চলবে সেই মজা, সেই সুপার, এক কথায় অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আরে মামা তোমার Darjeeling য়ের হোটেল কেমন লাগলো? হোটেল
আগে আমরা সন্তুষ্টির সাথে পেয়েছি, এবারও পেয়েছি।
Madhabpur Tourism Club আমার রুচির দিকে কিন্তু একটু সম্মানতা জানায়েন, ধন্যবাদ দিয়েন, কারণ আমি আমার গেস্টদেরকে আমার পছন্দ অনুযায়ী।
সবসময় সবসময় রুচির দিক দিয়ে সবসময় এগিয়ে থাকে মাধবপুর ট্যুরিজম ক্লাব, অবশ্যই সুপার,
গাড়িটাও আজকে সুপার ছিল। হ্যাঁ রোহান, ওভারঅল এটা কিন্তু ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু সুন্দর এই হোটেলে।
হ্যাঁ হ্যাঁ খুব হাউট লুকিংটা হাউট গর্জিয়াস।
হাই হাই হাই,
ঠান্ডা হয়ে কথা কথা জমে গেছে, কথা আইতেছে না, কিন্তু সবকিছু মিলে ওভারঅল মিলে এক্সিলেন্ট।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ঈদের পরে আমি একটা চাইতেছি কলকাতার Darjeeling দেওয়ার জন্য,
হ্যাঁ, কলকাতা Darjeeling
অবশ্যই অবশ্যই
কারণ কি আমি একটা রোহান একটা কথা বলি, Darjeeling আমরা ওয়ান নাইট করি আর তিন নাইট করে দিই আমরা গ্যাংটক সিকিম, কিন্তু এই Darjeeling কে দেখার মতো দরকার হলে আর দুই তিন দিন দরকার।
দুইটা, হ্যাঁ এটাই বলতেছে, এটা তো আমি শূন্য তো অবাক হয়েছি গা।
তাই হ্যাঁ
এই জন্য আমি বলছি বরফে যে গেলাম এখানে একদিন থাকলে চলতো, আমরা সাঙ্গুলেক না গিয়ে এটা আসে বলে তাহলে সমস্যা না, আমরা ঈদের পরে।
হ্যাঁ আমাদের এবার আমি একটা চেষ্টা করবো, একটা সার্কুলার দিব, এরপরে একটা চেষ্টা করবো যে Darjeeling কে নিয়ে একটা ইভেন্ট সাজানোর জন্য নিয়ে যাওয়ার ইনশাল্লাহ।
সাজানো যায় কিনা, হ্যাঁ ইনশাআল্লাহ।
এবার আমাদের অন্যান্য গেস্টটা দেখি। তাও এই রুমে, এই রুমটাতে রুহানকে দেওয়া হয়েছে। এই রুমে হলো তিনজন আর ওই রুমে দুইজন। এই রুমে শাহ আলম আছে আর রুহান, আরেকজন হলো জানি কে,
আগুন ইয় এই
জুনায়েদ ভাই, চার টাকা।
দুনায়ত ভাই। তো দুনায়ত ভাই বাথরুমে ছিল, এই যে দুনায়ত ভাই বেরোইছে। দুনায়ত ভাই, হোটেলের ইন্টেরিয়র ডিজাইন ডিজাইন সব কিছুর,
না আসলে ফার্স্ট ক্লাস,
অনেকটা অনেক ভালো,
হ্যাঁ
অনেক ভালো ভালো, আমাদের মন মতো হয়েছে।
অনেক ভালো। আপনি যেভাবে বলছিলেন গত বছর এখানে ইয়া থাকছিলেন, আমি আরো আফসোস করছিলাম যে এখানে কি আবারও এটা যদি পাওয়ার সম্ভাবনা হয় তাহলে তো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইসা দেখে এটাই পাইছি,
হ্যাঁ
না আসলে রুমটা দেখেন, ঘুরে একটু দেখেন, আসলে রুমটা সুন্দর,
অনেক ভালো।
না আসলে না, আমি জানি, আমি এই জন্য আপনাদেরকে নিয়ে আসছি বাথরুম।
বাথরুম গুলো সুন্দর।
অবশ্য আমার বাথরুমটা অনেক বড়,
পুরো পুরো একটা বেডরুম। এই নিচে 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 আরেকটা করবে,
আমার বাথরুমটা আর আমার আমার আলাদা রুম দিচ্ছি ওই যে জন্য। তো
আসবো।
এখানে আরেক আমাদের আমাদের গেস্ট প্রবাল, প্রবাল কি বিজি হয়ে গেল নাকি?
খোলো।
এই রুমে আছে। না না ডিস্টার্ব করবো না, খাওয়া দাওয়া করবা এই নয়টা বিশে।
না না না
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
আর রুমের একটা ডেকোরেশন ভিডিওটা করে নিই,
দেখাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
কারণ ভাই মুরব্বী ঘুমায় গেছে গা, আসা মাত্র লং জার্নি করছে, পাঁচ ঘন্টার আমাদের লং জার্নি হচ্ছে।
সারাদিন তো আমি সারাদিন তো
মানে এটা আর ইয়ে নয়টা নয়টা বিশে খাবার, নয়টা তিরিশে দিয়ে দেবো খাবারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর রুমের যদি কোনো কোনো সমস্যা হয় জানাইও করবে। আর আমি
রুমটার ব্যাপারে একটু
রুমের পরিবেশ অনেক
নিচতলায় আমার রুম নিছি,
রুমটার বক্তব্য নিয়ে
সুন্দর।
আমার রুমটা নিছি নিচতলায়, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি আর খাবার কিন্তু আবার আবার ডাকবো, কিন্তু বেশি সময় নাই, সময় হয়ে গেছে কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
খাওয়ার বস্তু নিয়ে নাও।